আরজিকর ইস্যুতে বিস্ফোরক রাজ্যের অন্যতম সরকারি হাসপাতাল এসএসকেএম এর প্রাক্তন অধিকর্তা ডাক্তার প্রদীপ মিত্র। সিএনএর একান্ত সাক্ষাৎকারে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের দাবিকে সমর্থন জানিয়ে এক হাত নিলেন রাজ্য প্রশাসনকে। ডাক্তার প্রদীপ মিত্রের অভিযোগের তীরে নর্থ বেঙ্গল লবির কতিপয় ডাক্তার সুশান্ত রায় এবং অন্যান্যরা।
আমি তো সম্পূর্ণ সহমত পোষণ করি, আমি এই আন্দোলনের সঙ্গেও আছি, ওদের সারাক্ষণ ওদের আন্দোলনের মেন্টাল অ্যান্ড যতটা সম্ভব ফিজিক্যাল আমরা প্রেজেন্স থাকা যায়, আমি এটা ওদের সঙ্গে। সত্যি কথা বলতে কি, এই দুর্নীতিটা এই ঘটনাটা ঘটার জন্য সামনে এসছে, কিন্তু এই দুর্নীতিটা কিন্তু চলছিল বেশ কিছুদিন ধরে। সোকল যেটা আপনারা জানেন যে নর্থ বেঙ্গল লবি করছে, তার মানে কি হচ্ছে, সবাই নর্থ বেঙ্গলের পাস আউট ছেলেরা তো এই চক্রের সঙ্গে যুক্ত নয়, কতিপয় আট দশজন হয়তো এই একটা গোষ্ঠী করে, একজন নর্থ বেঙ্গলের ex student doctor doctor S P Das, তিনি অনেক সিনিয়র লোক, তাকে মানে সামাও বুঝিয়ে তার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তার সঙ্গে মানে ক্লোজনেস, তার তার পরিচিতির সুযোগ নিয়ে তাকে দিয়ে এই ধরনের অনেক অন্যায় কাজ করিয়ে নিয়েছে। কিছু কতিপয় নর্থ বেঙ্গল পাস আউটের কিছু লোক, যার নাম আমি বলতে পারি একজন, তার মধ্যে তো ডাক্তার সুশান্ত রায়ের নাম উঠে আসে, এবং তাছাড়াও আরও অনেকজন নর্থ বেঙ্গলের আছেন যারা এই এটা করছিলেন।
একই সঙ্গে স্বাস্থ্য বিভাগের যে সমস্ত পদাধিকারীদের অপসারণ চেয়েছেন জুনিয়র ডাক্তাররা, তার সঙ্গেও সহমত বলে জানালেন ডাক্তার প্রদীপ মিত্র।
এখানে সন্দেহের ঊর্ধ্বে যারা নেই, যারা সন্দেহের মধ্যে আছেন, তাতে যদি টেম্পোরারি ট্রান্সফার করে যদি তারা মনে হয় যে তারা কোনো দোষী নয়, নির্দোষ, তাহলে তারা ফিরে আসবে। কিন্তু এটা তো করাই যেত, এটা তো কোনো কঠিন দাবি স্বাস্থ্য দপ্তরে মানে কাছে জুনিয়র ডাক্তাররা করছে না। মানে দেখা গেছে যে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে হয়তো তাদের রোল আছে বলেই সন্দেহ হচ্ছে, যেখানে সিবিআই পর্যন্ত এনকোয়ারি হচ্ছে, সিবিআই অনেককে এনকোয়ারিতে ডাকছে, সেক্ষেত্রে গভর্নমেন্ট তো মনে করলে গভর্নমেন্ট তাদের সরিয়ে দিয়ে অন্য তারা যদি প্রমাণিত হয়ে ফিরে আসে তখন আসতেই পারে।
তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর স্বাস্থ্যক্ষেত্রে প্রথম দু তিন বছরে পরিকাঠামোগত উন্নয়ন হলেও পরবর্তীতে অনেক কিছুই স্বচ্ছভাবে হয়নি। অকপট বর্ষিয়ান ডাক্তার প্রদীপ মিত্র।
প্রথম যখন দু হাজার এগারো সালের পর থেকে দু তিন বছর, প্রথম দু তিন বছর মানে প্রচুর ডেভেলপমেন্ট হয়েছে, তারপরে যখন দেখা যাচ্ছে যে একটা স্টেডি অবস্থায় এলো, তারপরে যেখানে যে ম্যানিং করা, যে ধরনের রিক্রুটমেন্ট করা, বছরে দুবার করে বিভিন্ন মেডিকেল কলেজে ডাক্তারদের ইন্টারভিউ নেওয়া, প্রমোশন দেওয়া, সেগুলো পুরো আটকে গেল। কোনো দিনই এইখানে প্রমোশনগুলো হয়নি, যার জন্য এখনও প্রচুর পোস্ট ভেকেন্ট রয়েছে, ডাক্তাররা ডিপ্রাইভড রয়েছে, একে তো ডিএ পায় না যে যারা চাকরিজীবী ডাক্তার, তার উপর হচ্ছে যে তাদের প্রমোশনের জন্য যে বেনিফিট সেটাও আটকে থাকে মাসের পর মাস। এটা এই গভর্নমেন্টের আমলে এটা একদমই হয়নি স্বচ্ছভাবে।
কয়েক বছর আগে কুকুরের ডায়ালিসিস সংক্রান্ত একটি বিষয় রটে, সৌজন্যে তৃণমূলের চিকিৎসক নেতা নির্মল মাঝি। যদিও সেই যাত্রায় কুকুর কাণ্ড থেকে রক্ষা পায় এসএসকেএম, যদিও মিথ্যে দায়ে শাস্তির খাঁড়া নেমে আসে এসএসকেএম এর তৎকালীন অধ্যক্ষ ডাক্তার প্রদীপ মিত্রের ওপর। অথচ আরজি করে এত বড় ঘটনার পরেও প্রশাসনের নেক নজরেই ছিলেন সন্দীপ ঘোষ, আর এতেই স্তম্ভিত ডাক্তার প্রদীপ মিত্র। আরজিকর ঘটনায় অভিযুক্তদের সরিয়ে দিতে প্রশাসনের এত দ্বিধা কেন, প্রশ্ন তুললেন তিনি।
ধের ছিলেন না তিনি, তখন ডাক্তার রাজেন পান্ডে অ্যাবসেন্ট ছিলেন। অর্পিতা রায়চৌধুরী আমাকে ফোন করে জিজ্ঞেস করে যে স্যার এরকম একটা ব্যাপার, আপনি কি কোনো পারমিশন দিয়েছিলেন? আমি তো অবাক হয়ে পড়েছিলাম। আমি ব্যাপারটা আমি বললাম কিসের ব্যাপার, কোথায় আসবে? বলছে এখানে নাকি আসবার কথা। আমরা আমার তো মাথাতেও আসছে না, কেউ এরকম ভাবতেও পারে যেটা ভেটেরিনারি কলেজে হয়তো কোনো আমাদের কারিগরি সহায়তা চাইছে না কি চাইছে, আমি ভেবেছিলাম। What ever maybe, দেখা গেল যে সেটা ঘটতে চলেছে বলেছিল। আমি ইমিডিয়েটলি এটা স্টপ করো, এটার ব্যাপার। তো ঘটনা হচ্ছে সেখানে কুকুরও আসেনি, ডায়ালিসিসও হয়নি, এটা ফ্যাক্ট। যাই কথাবার্তা হয়ে থাকুক, সেখানে কুকুরও আসেনি, ডায়ালিসিসও হয়নি। সো কিন্তু আমাকে দায় নিয়ে ওখান থেকে পিজির মতো জায়গায় যেটা নন ট্রান্সফারেবল, আমি ডাইরেক্টর, আমাকে সরে যেতে হয়েছিল, আমাকে গভর্নমেন্ট সঙ্গে সঙ্গে সরিয়ে দিয়েছিল। তো এখানে এত বড় ঘটনা, রেপ মার্ডার কেস, এখানে গভর্নমেন্ট এত হেজিটেন্ট কেন এদের সরিয়ে দিতে? আমার তো সেটাই আশ্চর্য লাগছে।
বামফ্রন্টের জমানায় স্বাস্থ্য বিভাগে অতটাও রাজনৈতিক প্রভাব ছিল না যতটা তৃণমূল সরকারের আমলে হয়েছে। বিস্ফোরক এবং ফের অকপট স্বীকারোক্তি ডাক্তার প্রদীপ মিত্রের।
বলতে কি বামফ্রন্টের আমলে আমি ছিলাম, কিন্তু যখন এই গভর্নমেন্ট আসে তখন কিন্তু পিজির ডাইরেক্টর হিসাবে আমি কিন্তু প্রথম বললাম দু তিন বছর আমি ফ্রি, মানে পুরোপুরি আমার ওপর ভরসা করে পুরো আমার ওপর ছাড়া ছিল। সেই জন্য আপনারা দেখেছেন যে ডেভেলপমেন্ট যথেষ্ট হয়েছে এবং গভর্নমেন্ট সেখানে হেল্পও করেছে, কিছু ইন্টারফারেন্স হয়নি। কিন্তু আমি ওভারঅল যদি বলেন যে interference in the day to day matters, সেখানে হচ্ছে কিন্তু বামফ্রন্টের জমানায় এত বেশি inter political interference over the administration ছিল না।
মানে এই সরকারের আমলে সেটা ছিল, এখন তো বোঝা যাচ্ছে।
এখন অনেক বেড়ে বেড়েছে, ইন্টারফারেন্সটা বেড়েছে এবং তার জন্যই এত অসুবিধা হচ্ছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মনে হয় রিসেন্টলি উনি রিয়েলাইজও করেছেন, কারণ উনি বলে লিখেছেন কদিন আগে বলেছেন যে বা রোগী কল্যাণ সমিতির সমস্ত চেয়ারম্যান পদে পলিটিক্যাল লোকদের আর রাখবেন না। এটা প্রমাণ করে যে পলিটিক্যাল ইন্টারফারেন্স হচ্ছিল।
তবে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত নাম সন্দীপ ঘোষকে নিয়ে ডাক্তার প্রদীপ মিত্র জানালেন, কার বলে বলিয়ান ছিলেন সন্দীপ, কার ক্ষমতার জেরে এতটা প্রভাবশালী হয়ে উঠেছিলেন তিনি, তা সত্যিই জানা নেই। তবে তা হয়তো তদন্তের ফলেই প্রকাশ্যে আসবে, জানালেন তিনি। স্বাস্থ্য ভবনের আধিকারিকদের ওপর চাপ সৃষ্টি করা হয়, স্বাস্থ্য ভবনের সামনের বাড়িতেও পুকুর চুরি চলছে, একই সঙ্গে দাবি তার।
কিসের ক্ষমতা? ও বারে বারে ট্রান্সফার হয়ে চলে গেছেন, তারপরেও গভর্নমেন্টের অর্ডার চেঞ্জ করে ওকে ফিরিয়ে আনা হয়েছে। তারপর এইখানে উনি যখন রেজিগনেশন দিলেন তার অ্যাকসেপ্ট করা হলো না, তাকে অন্য কলেজের একটা প্রিন্সিপাল করে পাঠিয়ে দেওয়া হলো। এইখানে আমার কাছেও একটা আশ্চর্য যে একটা পার্টিকুলার পার্সন কিসের এত বেশি ক্ষমতা বা ভোগ করছে এবং কার থেকে এই ক্ষমতাটা পাচ্ছে, এটা বেরোবে, আশা করি নিশ্চয়ই এনকোয়ারিতে বেরোবে। যাদের প্রভাবে এটা হচ্ছে, স্বাস্থ্য ভবনের অফিসাররা সেই প্রভাবের মধ্যে প্রেশারে পড়ে যায়, গিয়ে তাদের সেইভাবে অর্ডার করতে হয়, দে আর প্রেশারাইজড। আমি বলবো না তারা সত্যিকারের কোনো অকর্মণ্য অপদার্থ অফিসার, কিন্তু তাদের এই চাপটা থেকে তারা কাটিয়ে উঠতে পারছেন না। এই ধরনের আমি এখন তো বলছি, রিসেন্টলি আমি হেলথ সেক্রেটারিকে আমি রিসেন্টলি জানিয়েছি, স্বাস্থ্য ভবনের সামনের যে বাড়িটা আছে ইনস্টিটিউট অফ হেলথ, সেখানেও পুকুর চুরি চলছে, সেখানেও এখন প্রচণ্ডভাবে অনিয়ম চলছে, এখানে অডিট করলেই দেখা যাবে
সবশেষে তিনি জানালেন, জুনিয়র ডাক্তারদের আন্দোলনে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ার কোনো চান্স নেই, সিনিয়র ডাক্তাররা যথেষ্ট পরিষেবা দিচ্ছেন। সাফ বার্তা এসএসকেএম এর প্রাক্তন অধিকর্তা ডাক্তার প্রদীপ মিত্রের। একই সঙ্গে তার হুঁশিয়ারি, এর সুরাহা না হলে যদি সিনিয়র ডাক্তাররা গণ ইস্তফা দেন তাহলে সত্যিই স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে।
যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ার কোনো চান্স নেই, কারণ জুনিয়র ডাক্তাররা যদিও মেন স্টেট মেডিকেল কলেজগুলোয় ডেফিনেটলি তারা একটা মেন স্টেপ একটা বিরাট কাজ করেন তাদের, কিন্তু পেরিফেরিতে কোথায় জুনিয়র ডাক্তারদের রোল রয়েছে ততভাবে, কিন্তু সেখানে ভেঙে পড়া। আর তাছাড়া জুনিয়র ডাক্তাররা যদি কাজে জয়েন না করলেও তারা তো প্যারালালি তারা সার্ভিসটা ইনডাইরেক্টলি দিয়ে যাচ্ছে, প্লাস জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনে সাপোর্ট করে সিনিয়র ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করছে এবং তাদের কাজগুলো তারা করে দিচ্ছে। অতএব এখন স্বাস্থ্য ব্যবস্থা কিছু ভেঙে পড়েনি, কিন্তু আমি আবারও বলছি এই ইমিডিয়েটলি এটা সলভ করা দরকার গভর্নমেন্টের, এবং এইটা না সলভ করে যদি জুনিয়র ডাক্তারের ওপর কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেমে আসে তাহলে কিন্তু গভর্নমেন্ট দায়ী থাকবে, এবং তখন কিন্তু স্বাস্থ্য ব্যবস্থা যদি সিনিয়র ডাক্তাররা মাস রেজিগনেশন দেয় তখন কিন্তু সত্যিকারের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে, এখন ভেঙে পড়েনি।
আমরা দীর্ঘক্ষণ কথা বললাম ডক্টর প্রদীপ মিত্রের সঙ্গে, তিনি পরিষ্কারভাবে বললেন যে অবস্থায় যদি জুনিয়র ডাক্তারদের ওপর কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় তাহলে কিন্তু রাজ্যের স্বাস্থ্যর পরিস্থিতি আরও বেহাল হতে পারে। তখন সিনিয়র ডাক্তাররা যদি সকলে মিলে রেজিগনেশন দেওয়ার মতো সিদ্ধান্ত নেয় তখন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে ধরে রাখা আদৌ সম্ভব হবে কি না সেটা সরকারকে ভাবতে হবে। তবে সরকারের উচিত জুনিয়র উচিত জুনিয়র ডাক্তারদের দাবি মতো যাদের যাদেরকে পদত্যাগ করার দাবি রয়েছে তাদের পদত্যাগ করিয়ে তদন্তের আওতায় আনা। তারা যদি পরবর্তীকালে সেই তদন্তে ক্লিন চিট পায় তারা আবার আগের অবস্থায় ফিরে আসতে পারে, কিন্তু তাদেরকে পদত্যাগ করার ক্ষেত্রে সরকারের এই অনীহা কেন সেটা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন থেকে যাচ্ছে। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, কলকাতা।